বন্ধুরা, আমি হেমনলিনী। আজ থেকে আমি তোমাদের সাই সচ্চরিত্র পড়ে শোনাবো। এটা আমি এখন পড়ছি, আমি শিরডি থেকে এটাকে আনিয়েছি। এটা আমি এখন পড়ছি, আমি খুব আনন্দ অনুভব করছি এবং অনেক কিছু আমার শারীরিক মানে কষ্টের মানে প্রশমন হয়েছে এবং আমি অনেক মানে ভালো ফল পাচ্ছি। এটা পড়লে খুব ভালো হয়। তো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, এক এক অধ্যায় থেকে, মানে এক একটা পাতা শোনাবো, এক এক অধ্যায় না, সরি। আর এবারে সপ্তাহে দুদিন করে আমি তোমাদের কাছে উপায় দেব, আর তোমা তোমরা যদি শোনো আমার খুব ভালো লাগবে। আমি তোমাদের আজ থেকে শোনাচ্ছি, শোনো তোমরা। শ্রী সাই সচ্চরিত্র অধ্যায় এক, বন্দনা। গম পেশানো এমন এক সন্ত, গম পেশবার কাহিনী এবং তার তাৎপর্য। পুরাতন পদ্ধতি অনুসারে শ্রী হেমাদ পন্থ এই শ্রী সাই সচ্চরিত্রের শুভারম্ভ বন্দনা দ্বারা করেছেন। সর্বপ্রথমে শ্রী গণেশকে ষষ্ঠাঙ্গ প্রণাম করেন, যিনি সব কাজ নির্বিঘ্নে পূরণ করে তাকে যথাযথ রূপে যশস্বী করেছেন এবং মানা হয় যে শ্রী সাই আমাদের শ্রী গণেশ। তারপর ভগবতী সরস্বতীকে, যার দ্বারা কাব্য রচনার প্রেরণা তিনি পান এবং লোকে বলে শ্রী সাই ও ভগবতী ভিন্ন নন, তিনি নিজেই তার জীবন সঙ্গীত সুরে বেঁধেছেন। তারপর ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশকে, যারা যথাক্রমে উৎপত্তি, স্থিতি ও সংহারকর্তা রূপে মান্য। লেখকের মতে শ্রী সাই এবং এই ত্রিমূর্তি অভিন্ন। তিনি স্বয়ং গুরুরূপে ভবসাগর পার করিয়ে দেন। তারপর নিজের কুলদেবতা শ্রী নারায়ণ আদিনাথের বন্দনা করেন, যিনি কিনা কোঙ্কন প্রদেশে আবির্ভূত হয়েছিলেন। কোঙ্কন সেই পবিত্র ভূমি যেটি শ্রী পরশুরাম সমুদ্র থেকে বার করে স্থাপিত করেছিলেন। এরপর লেখক নিজের কুলের আদিপুরুষদের প্রণাম জানান। তারপর শ্রী ভরদ্বাজ মুনিকে, যার গোত্রে তার জন্ম। তারপর সেই ঋষিদের যেমন যাজ্ঞবল্ক্য, ভৃগু, পরাশর, নারদ, বেদব্যাস, সনৎকুমার, শুক, বিশ্বামিত্র, বশিষ্ঠ, বামদেব ইত্যাদি এবং আধুনিক সন্ত যেমন নিবৃত্তি, জ্ঞানদেব, মুক্তাবাই, একনাথ, নামদেব, তুকারাম, ভজ নরহরি ইত্যাদিদের নমস্কার করেন। তারপর তিনি প্রণাম জানান নিজের পিতামহ সদাশিব, পিতা রঘুনাথ এবং মাকে, যিনি ওর শৈশবকালেই মারা যান। এরপর নিজের বড় ভাই ও পালনকর্ত্রী কাকিমাকে প্রণাম করেন। আচ্ছা, আজকে এই অবধি তোমাদের শুনিয়ে দিলাম, এর পরের দিন আস্তে আস্তে করে তোমাদের শোনাবো। Thank you.